মানব কল্যাণ এবং সমাজ সেবা আসল ধর্ম বলে জানালেন মুখ্যমন্ত্রী। নিজ মনকে শুদ্ধ চেতনায় উদ্বুদ্ধ করার আহ্বান মুখ্যমন্ত্রী Manik Saha র।
বনমালীপুরস্থিত মহানামব্রত সরণির মহানাম অঙ্গনে বৃহস্পতিবার ভক্ত ও অন্যান্য দুস্থ সাধারণের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। কার্যত বৈষ্ণবাচার্য মহানামব্রত ব্রহ্মচারীর একশো একুশতম জন্ম মহোৎসব পালনে এই আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য অতিথিদের পাশাপাশি ভক্ত সাধারণের সঙ্গে মহানাম ব্রহ্মচারীর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী Manik Saha. মানব কল্যাণ ও সমাজসেবা আসল ধর্ম বলে জানালেন মুখ্যমন্ত্রী এবং নিজ মনকে শুদ্ধ চেতনায় উদ্বুদ্ধ করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
যে সমাজের মধ্যে যে অধর্মের বা বিভিন্ন অসামাজিক যে চিন্তাভাবনা থাকে, নিজেরও থাকে, সেটাকে দূর করে সামাজিক চিন্তাধারায় যদি আমরা কাজ করি, সেটাই হচ্ছে আসল ধর্মের ইতিবৃত্তান্ত। সমস্ত গ্লানি আমাদের ভিতরে যেটা থাকে তাকে দূর করে আমরা শুদ্ধ চেতনায় নিজের মনকে যদি শুদ্ধতায় পরিপূর্ণত করি, তবেই আমাদের মানুষের জন্য আমরা কাজ করতে পারব। আজকের এখানে বস্ত্র বিতরণ ওনারা করছেন এবং তাছাড়াও ওনারা রক্তদান শিবির এবং অন্যান্য বিষয়েও ওনারা সবসময় আমি দেখেছি এনি ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা বেশ এই কাজে সব
শুধু তাই নয়, বিশ্ব ধর্ম মহাসভায় মহানামব্রত ব্রহ্মচারীর সনাতনী ধর্ম সম্পর্কিত তথা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ভাষণের প্রশংসা করে তিনি সনাতন ধর্ম এবং ভারতকে গোটা বিশ্বে অন্য স্তরে পৌঁছে দিয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
যে বিশ্ব যে ধর্মসভা হয়েছিল আমাদের শিকাগোতে, বিবেকানন্দজির পরে দ্বিতীয় ভারতীয় যিনি, ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল এই বিশ্ব যে ধর্ম মহাসভা, সেখানে উনি এত সুন্দরভাবে ওনার বক্তব্য রেখেছিলেন। শুধু তাই নয়, ওনার যে চিন্তাধারা এবং আমাদের সনাতন ধর্মকে নিয়ে উনি বিভিন্ন জায়গায় ওনাকে ডাকা হতো এবং সেখানে ভারতবর্ষকে মানে এমন এক স্তরে উনি আধ্যাত্মিক চেতনার মাধ্যমে সমস্ত পৃথিবীর কাছে।
সর্বোপরি বৈষ্ণবাচার্য মহানামব্রত ব্রহ্মচারীর একশো একুশতম জন্ম মহোৎসব পালনে মহানাম অঙ্গনে বস্ত্র বিতরণের আয়োজন। বস্ত্র বিতরণ করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মানব কল্যাণ ও সমাজসেবা আসল ধর্ম বলেই জানালেন মুখ্যমন্ত্রী। মনকে সুস্থ চেতনায় উদ্বুদ্ধ করার আহ্বান মুখ্যমন্ত্রী Manik Saha র। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।